এই নিচে জ্বালাও, এই মামা বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ।
নে দে একটু বেশি নে তোরা তোরা।
অসাধারণ টেস্ট।
না কিতা আছে এখন তাই নরগিলা কিতা তোরা।
মধু সংগ্রহের জন্য এখন গাছে ওঠা হচ্ছে। কৃষি ও কৃষকের কথা থেকে আজকে দেখাবো কিভাবে মধু সংগ্রহ করা হয়।
আমাকে দে, আমাকে আমাকে করে
মধু সংগ্রহ একটা প্রাচীন।
কাছাকাছি নিচে জ্বালাও, দিয়ে রাখেন।
এই নিচে জ্বালালেও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সাইফুল তোমার পুড়ে পড়ে যাবে ওরে।
ওটা পড়ে যাবে, তুমি ওটি ধুমা দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। না ধোয়া বন্ধ। এই ঢোড়াও নিচে ঢোড়াও।
আরে এইটা গ্যাস লাইট বাল ধরে না তো, ধরে না এটা।
না ধোয়াবে ওই আগুনে হবে সাইফুল, হবে, খালি একটু ধরে থাকো তুমি, ওটাই হবে। মধু আছে,
সামনের দিকে অল্প একটু মধু আছে। আমি বললাম ওই গোটাটাই ফেলা দিবে।
ফেলে ঢুকা দাও।
দাও বালতির নিচে নামা দাও।
ওরে আল্লাহ, কতগুলো মধু কাটলো গো।
মধু নি গান দে।
হ্যাঁ, এটা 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 পুরাটাই মধু।
হুম
না না,
গরমের দিন বেশি খান। দেখ,
তাই না দে একটু বেশি নে।
বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট। আমরা একবারে অরিজিনাল মধু খাচ্ছি।
সেই টেস্ট, সেই স্বাদ।
এরকম টেস্ট মধু ভাগনা পাওয়া যায়।